যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, ভুললি তা কি? মা গো, সে কি তুমি, সে কি তুমি? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো শুভ মহালয়া, তো সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো চলো এবার কন্টেন্টে ঢুকি। আর এই গানটা হঠাৎ করে আজকে কেন গাইলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করি গানটা যেন থাকে। এই গানটা আমারও খুব ভালো লাগে, আশা করছি গানটা ভালো লাগে না এমন কোনো মানুষ নেই। তো আজকে এই ভিডিওর কন্টেন্ট কিন্তু অবশ্যই মিনা। যারা তোমরা আমার বন্টুর ভিডিওর জন্য অপেক্ষা করে আছো, আজকে তারা একটুখানি নিরাশ হবে, হতাশ হবে। কারণ হচ্ছে আজকে মিনাকে নিয়ে কথাগুলো বলা জরুরি, ঠিক আছে? কারণ অনেক তো ঘোল খাওয়া, আমি নিজেও খেয়েছি, আমি অনেক ঘোল খেয়েছি ওর থ্রুতে, ওর মিষ্টি মিষ্টি কথায়, ওর ইনোসেন্ট কথায় ভুলে গিয়ে আমি অনেক ঘোল খেয়েছি। আর দেখছি যে পাবলিককেও কীভাবে ঘোল খাওয়াচ্ছে, একের পর এক, এক দিনের পর দিন controversy ছুড়ে দিয়ে, এবং সেই controversy আবার লুফে নিয়ে ও কীরকম করছে জানো তো, মিনা কীরকম করছে ঠিক আমরা দেখবে বা বাচ্চারা দেখবে খেলা করে যখন একটা বল হাতে নেয় সেটাকে ছুঁড়ে মারে, দেওয়ালে ছুঁড়ে মারে, সেই দেওয়ালে ছুঁড়ে গিয়ে আবার সেই স্পিডেই কিন্তু ওর হাতে, মানে মানুষের হাতে আবার চলে আসে। মিনা কিন্তু ঠিক তাই করছে। প্রথমে controversy ছুড়ে দিচ্ছে, তারপরে সেটা নিয়ে যখন controversy হচ্ছে, তারপরে সেটাকে নিয়ে আবার নিজেকে ক্লিয়ার করতে বসছে, ঠিক আছে? এরকমটাই ও করছে। তো এটা ভিউজ কামানোর জন্য খুব একটা মানে সহজ পদ্ধতি। আর সহজ পদ্ধতি ও অ্যাপ্লাই করুক, ওর টাকা পয়সার প্রয়োজন, জীবনের প্রত্যেকের টাকা পয়সার প্রয়োজন আছে, ও সেটাকে অ্যাপ্লাই করুক। কিন্তু যখন অ্যাপ্লাই করছে, সেখান থেকে ভিউজ কামাচ্ছে, তারপরে গিয়ে নিজেকে ইনোসেন্ট প্রুফ করে মানুষকে দোষী প্রমাণ করে দিচ্ছে, controversy ক্রিয়েটারদেরকে দোষী প্রমাণ করে দিচ্ছে, বা যারা নেগেটিভ কমেন্ট করছে বলে ও দাবি করছে তাদেরকে দোষী সাব্যস্ত করে দিচ্ছে, এটা হতে দেওয়া যায় না, বুঝতে পেরেছো? আর সেখানেই কিন্তু controversy, সেখানেই কিন্তু লজিক। তো আজকের ভিডিও দেখেছো তোমরা, গতকালকে বাপি বাড়ি এলো পুজোর বোনাস নিয়ে, সেইটুকু লিখেই ক্ষান্ত করে দিয়েছিল। তারপরে মনে হয় বুঝতে পেরেছে যে না, আমি তো পুরো ডাইরেক্ট দুর্গন্ধ বিক্রি করছি, পরে একটুখানি কিছু যোগ করে দিই। তারপরে পরে একটুখানি ইউজলেস একটা লাইন যোগ করে দিয়েছে, সেটা আজকে দেখলাম, কারণ সেই ভিডিওতেও আমার কিছু দেখার ছিল তার জন্য।
তো আর আজকের ভিডিওতে একেবারে ডাইরেক্ট আমরা এতদিন নিয়ে, মানে ও আর কি আগুনটাকে জ্বলতে দিচ্ছিল, জ্বলতে দিচ্ছিল, জ্বলতে দিচ্ছিল, দিয়ে দিয়ে তারপরে ঘি ঢেলে দিল, বুঝতে পেরেছো? তো আজকে ডাইরেক্ট লিখেছে, আমার বাবা মা পরকিয়া করে, দিয়ে একটা প্রশ্ন চিহ্ন, পারলে এরা সংসারে, আমাদের সংসারে ঢুকে যায়, যাই, ঢুকে যাই, যায় না, ঢুকে যাই, মানে যাই হোক, আর কিছু বলবো না। ও ওরকম অনেক ভুলভাল করে, দর্শকরা ওকে কমেন্টও করে যে ভুলটা শুধরে নিতে। আর এটা শুধু এখনের বিষয় না, এটা কিন্তু শ্বশুরবাড়িতে থাকতেও যখন টাইটেল থাম্বনেলে এরকম অজস্র ওদের উচ্চারণে ভুল, ওদের সেই যেরকম উচ্চারণ করে সেরকমভাবেই লেখে, মানুষের সঠিকটা ধরিয়ে দিলেও সঠিক করতো না। তবে বাচ্চার বাবা এখন যদি ভুল ভাল লেখে, তাহলে তাকে যদি ধরিয়ে দেয়, তাহলে সে ক্ল্যারিফাই করে নেয়, মানে কারেক্ট করে নেয়। আর কিন্তু মিনাকে কিন্তু কেউ, কারোর ক্ষমতা নেই যে তাকে সেটা, সে যে ভুল করেছে সেটা তাকে বোঝাবে এবং তাকে সেই ভুলটা শুধরাতে বললেও সে শুধরে নেবে, কারোর ক্ষমতা নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, পরে এসে বলে, পরে এসে তাও বলে হ্যাঁ ভুল করেছি, হ্যাঁ করেছি, ভুল করেছি, এরকম করে বলে। কখনো এসে ক্যামেরার সামনে আজ পর্যন্ত বলেনি যে আমি সত্যিই ভুল করেছি, আমি এত ভুল করেছি, এরকম ভুল, এত ভুল কেউ করে না, এরকমটা আজ পর্যন্ত বলেনি। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওতে দেখতে পেলাম খাওয়া কাকে বলে। বলছে দিল্লিতে যাওয়ার আগে গান্ডে পিণ্ডে গিলে নি, এটাই ওর বক্তব্য, যে গান্ডে পিণ্ডে গিলে নি, ওজন বাড়লে বাড়ুক, কিছু করার নেই, ওখানে গিয়ে তো খেতে পাবো না। তাহলে যেখানে গিয়ে আমি আত্মার শান্তি করে খেতেই পারবো না, সেখানটায় কি হিসাবে ও থাকার ডিসিশন নিল? যেখানে ওর পরিবার পরিজন এত ভালো, সেখানে কি করতে এত দূরে থাকার ডিসিশন নিল? ওর ঠাকুমা, কথার কথা, বয়স হয়েছে, কতদিন কতদিন? তোমরা আমাকে একটা কথা বলো তো, এই যে ঠাকুমা রয়েছে ওখানটায়, ওর নিজের বলতে তো ঠাকুমা, ওর যদি ঠাকুমা না থাকে তাহলে এই যে যেই সমস্ত দাদু ঠাকুমা, আরও পরিবার পরিজন, বা পরিবার পরিজন তো না, চেনাশোনা, তাদের যে ও আমাদেরকে যে বলছে, গল্প দিচ্ছে, তাদের ভরসায় কেউ থাকতে পারবে? পারবে কি? পারবে না। মানুষ কখন এইরকম একটা বোল্ড ডিসিশন নেয় বলো তো? কখন এরকম একটা বোল্ড ডিসিশন নেয়? নিশ্চয়ই ভরসা দেওয়ার মতন কাউকে পেয়েছে, বুঝতে পেরেছো? ভরসা দেওয়ার মতন কাউকে পেয়েছে, তার জন্যই কিন্তু এত বড় একটা ডিসিশন কিন্তু নিয়েছে। যেখানে ও খেতে পারবে না, মন মতন করে জিভের স্বাদ মিটিয়ে খেতে পারবে না, সেখানে একটা ফ্ল্যাট নিয়ে নিল। আচ্ছা, তোমরা বুঝবে যখন ওই যে আবার ওর ভুলটা সবার সামনে দামামার মতন বেজে উঠবে, তখন গিয়ে তোমরা বুঝতে পারবে যে মিনা এবারও ভুল করেছে, এবারও মিনা ভুল করেছে, এবং ভুলটা ওর মজ্জায় মজ্জায় মানে বলে না গেঁথে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও ওর ভুল স্বীকার করতেই জানে না, ও ভাবতেই পারে না যে ও ভুল করছে। ও ভাবছে আমি টাকা ইনকাম করছি, আমি যেটা করছি আমি সেটাই ঠিক করছি।
আমি নিজের জীবন দিয়ে বুঝতে পারি যে একটা ভুল ডিসিশন মানুষকে কতখানি সাফার করায়। তবে হ্যাঁ, আমার একটা ভুল ডিসিশনের জন্য আমার জীবনে আমূল পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনটা আসা জরুরি। আরে মানুষে একটা বার ভুল করতে পারে, দুবার ভুল করতে পারে, বারবার তাই বলে? তো যাই হোক, খাওয়ার তামাশা দেখলাম। ওর জন্য মোচার চপ, মোচা আনতে বলেছে, তো মোচার চপ নিয়ে এসছে। এই হচ্ছে ওর প্রতি কেয়ার। শরীর খারাপ তাতে করেও আলুর দম ফ্রাইড রাইস করে খাওয়া, এই হচ্ছে ওর পরিবারের লোকজনের ওর প্রতি ভালোবাসা। উতলিয়ে উতলিয়ে পড়ে, উতলিয়ে উতলিয়ে পড়ে, উথলে পড়ে, সেটাকেই বললাম উথলিয়ে পড়ে। এই পর্যন্ত সব ঠিক। তারপরে কি দেখলাম? জ্ঞানের বাণী। মিনাও জ্ঞান দেয় আমাদের, এবং আমাদেরকে সেটা শুনতে হয়, দেখতে হয়। হজম করি না সেটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম প্রচুর মানুষ রয়েছে যারা হাঁ করে অমৃতের বাণী শোনে। মিনার বড় বড় লেকচার, নির্লজ্জ মিনা। মিনা এখন মানে কি বলে ওটাকে, ক্রাইম না, সরি, নোংরামো করতে করতে নির্লজ্জ হয়ে গেছে। তো সেই নির্লজ্জ মিনার যে লেকচার, সেটাকে বাণীর মতন শোনে, মনে যেন কি অমৃত বাণী কানের মধ্যে প্রবেশ করছে, আহ জীবনটা ধন্য হয়ে গেল। কিছু কিছু ভিউয়ার্সদেরকে আমি দেখি, ঠিক আছে? তো যাই হোক, তাদের লাইফেও হয়তো তারা এরকম ফেজ অতিক্রম করে এসেছে। তাদের স্বামী ছেলে থুয়ে তারপরে একটার পর একটা, একটার পর একটা জায়গা চেঞ্জ করেছে, একটার পর একটা জায়গা চেঞ্জ করেছে, বুঝতে পেরেছো? আর এখনো তার থই টেকেনি, কোনো জায়গায় তার থই হয়নি, বা বলে না একটা জায়গায় তার পা টেকেনি, এখনো পর্যন্ত সে ভব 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 করে ঘুরে চলেছে, ভব ঘুরে হয়ে রয়েছে। তো এইবার মিনার বাণীটা কি, লেকচারটা কি, যে এতদিন পর্যন্ত তো তোমরা বেশ কিছুদিন হলো তোমরা আমার বাবা মার সম্পর্কে বেশ কিছু কথা শুনেছো, এক্সট্রা করে আমি কিছু বলতে চাই না। What do you mean? এই কথাটার মানে ও কি বলতে চাইলো, এই কথাটার পরিপ্রেক্ষিতে কি বোঝা যায় যে আমি আর এক্সট্রা করে কিছু বলতে চাই না? তার মানে কি, যে এই যে রটনাটা রটছে, একটা রুমার যে ছড়াচ্ছে, তাহলে সেটা কি ঠিক? এক্সট্রা করে বলতে চায় না মানে কি? এইবার রইল পড়ে এই যে বলছে যে মানুষে যা বলছে, সে আমার বাবা পরকিয়া করছে না, আমার মা পরকিয়া করছে না, আমি পরকিয়া করছি। এক্সকিউজ মি মিনা, স্বামীর সঙ্গে, লিগাল স্বামীর সঙ্গে থাকাকালীন তুই যদি অন্য কোনো পরপুরুষের সাথে জড়িয়ে পড়িস, ইভেন যে কেউ, কোনো বিবাহিত নারী অথবা পুরুষ, তার বৈধ স্বামী অথবা স্ত্রী ব্যতিরেকে যদি অন্য কোনো পুরুষ অথবা মহিলার শরীরের প্রতি, মনের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেটাকে বলে পরকীয়া। But you my darling, তাই তো বলে, তুমি সেই লিমিট বহু আগে ক্রস করে ফেলেছ। বিগত 2 বছর আগে তুমি পরকীয়ার ট্যাগ মাথায় লেপটে তারপরে বেরিয়ে এসেছো। বর্তমানে রাইট now তুমি যেগুলো করছো সেগুলি আউট অফ the level.
তুমি লেভেলের বাইরে চলে গেছো বস। তুমি এখন আর পরকীয়া ওই শব্দটার মধ্যে নেই। তুমি এখন কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, এই রকম তোমার ট্যাগলাইন হওয়া উচিত, বুঝতে পেরেছো মিনা? পরকীয়া ওই একবার যে করে তাকে বলে পরকীয়া, আমার মনে হয়। কারণ বিবাহিত থাকা সত্ত্বেও, বর থাকা সত্ত্বেও বা বউ থাকা সত্ত্বেও অন্যের সঙ্গে যখন যায়, অন্য একজনের সঙ্গে যায়, তখন তাকে বলে পরকীয়া করা। কিন্তু তুই তো একবার পরকীয়া, তারপরেরটাকে কি বলে? পরকীয়া কিয়া, পরকীয়া স্কোয়ার, পরকীয়া কিউব, পরকীয়া টু the power infinity, তাই না? ইনফিনিট তো হয়ে গেছো তুমি। তা তোমার ক্ষেত্রে আর পরকীয়া শব্দটা সাজে না মা। তোমার ক্ষেত্রে তোমার চরিত্রের সঙ্গে পরকীয়া শব্দটা আর যায় না। তুমি সেই লেভেল অনেক আগে ক্রস করে এসেছো, বুঝতে পেরেছো? তাই তুমি নিজের সঙ্গে আর পরকীয়া শব্দটা যোগ করো না। এইবার রইল পড়ে তোমার বাবা আর মায়ের কথা। একটা মিনিট, হ্যাঁ, সংসারের কথা বলছে। আমাদের সংসারে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমরা জানি। আমাদের সংসারে পারলে এরা ঢুকে যায়। ওটা সংসার? ওটাকে সংসার বলে? আর পাবলিক ঢুকে গেছে। তোমাদের মনে পড়ে বন্ধুরা, যখন মিনা ভিক্ষা মায়ের নাম করে দ্বিতীয় শ্বশুর বাড়ি, দ্বিতীয় ইল্লিগাল শ্বশুর বাড়িতে বসে বসে ভিডিও করত, পেছনে পিঙ্ক দেওয়াল নিয়ে বসে বসে যখন ভিডিও করত, ঠিক এইরকম লেকচার দিত। এই দেয়ালটা দেখতে পাচ্ছি, এই দেওয়ালটা কোন বাড়ির? সুদীপ্তর নাম নিয়ে আজ সুদীপ্তর বাড়ি থেকে ভিডিও স্টার্ট করলাম। এই যে নামটা নিয়ে তারপরে ইয়ে দিয়ে, কি যেন বলে, টাইটেলে দিয়ে তারপরে ভিডিও করেছিল, যে এই দেওয়ালটা কার, কোন বাড়ির হতে পারে। সেই সময়েও কিন্তু এরকম বড় বড় লেকচার মেরেছিল, ঠিক আছে? এটা আলাদা ব্যাপার যে সেই সময় ওকে কটাক্ষ করার মানুষ প্রচুর ছিল, হ্যাঁ। আর এখন না সেই রকম পরিমাণে ভিউজ হয়, আর কটাক্ষ করার লোকজন সংখ্যা বা সাহস বলতে গেলে হয়তো একটুখানি কমে এসেছে। কারণ যারা এখন ওকে অন্ধভাবে সাপোর্ট করছে তারাও এখন পুরোপুরি একেবারে ভায়োলেন্ট হয়ে রয়েছে, বুঝতে পেরেছো? প্রচণ্ড পরিমাণে ভায়োলেন্স দেখাচ্ছে কমেন্ট বক্সে, তো তার জন্যই অনেকটা হয়। তো এই যে লেকচার, তারপরে বলছে সংসার, যে আমাদের সংসারের মানুষজন ঢুকে যাচ্ছে। যেটা বলছিলাম যে এরকম সময় গেছে যখন কিনা মেয়ে ইল্লিগালভাবে দ্বিতীয় বিয়ে করে দ্বিতীয় স্বামীর ঘরে ছিল, সংসার করছিল, আর মা সমস্ত কেচ্ছা কাহিনী ভুলে গিয়ে রাস্তায় নাচ করছিল, লিপস্টিক লাগিয়ে রাস্তায় নাচ করছিল, শর্ট ভিডিও করছিল। মনে পড়ে? এদের এটা সংসার। যেই সময়ে বাবা মায়ের ঘুম উড়ে যাওয়ার কথা মেয়ের জীবনের চিন্তায়, সেই সময় বাবা ভুঁড়ি বের করে নাচ করছে, ডিউটি সময়, মানে ডিউটি যেই জায়গায় পড়েছে সেই সময় সেই জায়গায় রান্নাবান্না করতে হয়, সব কিছু করতে হয়, সেই সময় ভুঁড়ি বের করে নাচ করছে, আর এদিকে মা লিপস্টিক লাগিয়ে চুড়িদার পরে রাস্তায় দাঁড়িয়ে নাচ করছে, তাই না? এই হচ্ছে এদের সংসার, আর এই হচ্ছে এদের পরিবারের লোকজনের অবস্থা, নেচার। এ আবার লেকচার গাইতে বসেছে। দোকান কাটা বেহায়া হয়ে গেলে না, তারপরে আর মানুষে ভাবে না, তারপরে আর মানুষে ভাবে না যে আমি কি বলছি, এর ইম্প্যাক্টটা কি পড়তে পারে, ফিরে আমার উপরে যখন কেউ বলবে, কথা বলবে, তখন ঠিক কি হতে পারে। তো এই সংসারের কথা যখন ও বলছে, আমি ভাবছি, আহারে কি ঢাকা ঢুকা সংসার গো, কি ঢাকা ঢুকা সংসার, এই সংসারে কেন তোমরা ঢুকতে যাও গো, ইনক্লুডিং মি, কেন আমরা ঢুকতে যাই? এরকম ঢাকা ঢুকা একটা পবিত্র সংসার, যেখানে কিনা প্রত্যেকটা সদস্যর চরিত্র একেবারে ধোয়া তুলসী পাতা, হ্যাঁ, সেখানটায় আমরা নাক গলাতে চাই, কত বড় সাহস আমাদের। এবার মিনা এটাও বলছে যে আমরা যদি ভালো থাকি, আমরা সবাই যদি সুখে থাকি, তাহলেই তো হলো। এইভাবে সবার কথা অনুযায়ী তো আর চললে হবে না, সবার কথা যদি গায়ে মাখি বা কানে তুলি তাহলে বাঁচতে পারবো না। একদম ঠিক কথা, এটা একদম ঠিক কথা। সোশ্যাল মিডিয়াতে শুধু না, আমরা নিজের ঘরে থাকতে গেলেও অনেক সময় অনেক কথা, পাড়া প্রতিবেশীর কথা ইগনোর করে চলতে হয়, সবসময় সবকিছু মাথায় নিয়ে চললে হয় না, এটা তো সত্যি কথা। কিন্তু এমন কথা যদি কেউ বলে যেটা আমরা করে বসে রয়েছি, সেটা নিয়ে যদি বলে, আর তারপরেও যদি আমরা বলি যে আমরা ইগনোর করব, তাহলে তাকে বলে দোকান কাটা বেহায়া। এই লক্ষণগুলো হচ্ছে দোকান কাটা বেহায়ার লক্ষণ, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবার আমি তোমাদের কাছে কিছু প্রুফ তুলে ধরবো। একটা মানুষ এখন সোশ্যাল মিডিয়া এতটা, কি বলবো, এক্সপ্রেস করার জায়গা হয়ে গেছে না, মানুষ না চাইলেও স্টোরি দেবে, পোস্ট দেবে, পোস্ট করবে, স্ট্যাটাস লাগাবে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগাবে, ফেসবুকে স্টোরি দেবে, ইনস্টাগ্রামে স্টোরি দেবে, তারপরে ফেসবুকে পোস্ট করবে, সব জায়গায় তাই করে বেড়াবে, নিজের ভেতরের ফিলিংসটা ব্যক্ত করবে। এটা হতে বাধ্য, এটা হতে বাধ্য। আগে মানুষ ডায়েরিতে লিখতো, সেটা নিজের কাছে সীমাবদ্ধ থাকতো, প্রত্যেক দিনের দিনলিপি যেটাকে বলে, ডায়েরিতে লিখতো। স্পেশাল কোনো ঘটনা, স্পেশাল কোনো ফিলিংস, সে দুঃখের হতে পারে, সুখের হতে পারে, যে কোনো কিছু মানুষ ডায়েরিতে লিপিবদ্ধ করতো। আর এখন স্ট্যাটাস, পোস্ট, তাই না? কিছু লেখা, তার সঙ্গে আমার মনের মিল পেলাম, আমার মনের পরিস্থিতির মিল পেলাম, সেটাকে চিপকে পোস্ট করে দাও, ঠিক আছে? তো এইরকম দিনের পর দিন পোস্ট দেখা গেছে। কার তরফ থেকে? আমাদের গোটিয়া খেলু, আঁখে নিকালকে গোটিয়া খেলুঙ্গা, গোটিয়া, গোটি খেলুঙ্গা, গোটি, গোটি, হ্যাঁ, গোটিয়া বলে না। তো সেটা হচ্ছে ভক্তিদা।
ভক্তিদা পর পর কিছু পোস্ট করেছে। ধরো কেউ একজন খুব নামি দামি একজন ক্রিয়েটার, সে একটা কিছু পোস্ট করেছে, সেটাকে আমি রিপোস্ট করছি। তার মানে কি? কথাটা আমার ভালো লেগেছে। তার মানে কি? ভালো লাগার কারণটা কি? কারণ সেই লেখাটার সঙ্গে আমার বর্তমান পরিস্থিতি মিলে যাচ্ছে। মানুষ কিন্তু বর্তমানের উপরে বেস করেই চলে, অতীতে কি হয়ে গেছে সেটা কিন্তু তার উপরে অতটা এফেক্ট ফেলে না, বা ইন ফিউচারে কি হতে পারে সেটা নিয়ে সে ভাবতে পারে, বা পোস্টে কিন্তু সেটা আসে না। পোস্টে আসে বর্তমান পরিস্থিতিতে আমি কি চলছে আমার মধ্যে, আমি কি পরিস্থিতিতে রয়েছি, সেটার উপরে বেস করেই কিন্তু পোস্টগুলো আমাদের বেরিয়ে যায়, না চাইতেও বেরিয়ে যায়। এরকম খুব কম সংখ্যক মানুষ আছে যারা কিনা তাদের ফিলিংসকে হোল্ড করতে পারে। তো চলো, আমাদের ভক্তিদা ঠিক কি কি পোস্ট করেছে ডে অনুযায়ী আমি তোমাদেরকে বলছি, আজকের দিন থেকে ডে অনুযায়ী, যেমন 2 days ago, 4 days ago, 3 days ago, এরকম করে বলছি, ঠিক আছে? চলো তোমাদেরকে পড়ে শোনাই। 4 দিন আগে একজনের পোস্টকে রিপোস্ট করেছে কে? আমাদের ভক্তিদা। টাকা হলে দেখবেন ফ্যামিলিতে আলাদা একটা গুরুত্ব পাওয়া যায়। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, টাকা হলে দেখবেন ফ্যামিলিতে আলাদা একটা গুরুত্ব পাওয়া যায়, আত্মীয় স্বজনদের কাছে অনুষ্ঠানের প্রথম অতিথি হওয়া যায়। ঠিক এই কারণেই কি বোনাসের টাকা পেয়ে পরিবারের পেছনে লুটাতে এলো ভক্তিদা? একটুখানি ভাবো, ভক্তিদার পরপর পড়ে পড়ে শোনাচ্ছি তোমাদের। 3 ডেজ এগো, শত্রুর আঘাত সহ্য করা যায়, কিন্তু আপনজনের আঘাতে হৃদয় রক্তাক্ত হয়ে যায়। ট্রু। 3 ডেজ এগো, ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম, শুধু শিখতে পারলাম না মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। থার্ড নম্বর পোস্টও কিন্তু sad post. 3 days ago, কপালে যদি অবহেলা লেখা থাকে তাহলে হাজার চেষ্টা করেও কারো আপন হওয়া যায় না। 5 ডেজ এগো, স্ত্রী সাপোর্ট করলে অনেক দুর্বল স্বামীও সবল হয়ে যায়। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, স্ত্রী সাপোর্ট করলে অনেক দুর্বল স্বামীও সবল হয়ে যায়, আবার স্ত্রী অবহেলা করলে অনেক সুস্থ স্বামীও অসুস্থ হয়ে যায়। নেক্সট, আজ থেকে আমার খোঁজ খবর নিও না। এটা 6 day ago, 6 day ago, আজ থেকে আমার খোঁজ খবর নিও না, আমি বেঁচে আছি কিন্তু তোমার জন্যে মরে গেছি। নেক্সট, 6 ডে এগো, ব্যথা কখনো দেখানো যায় না, আবার কাউকে বোঝানোও যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের, যার ব্যথা সে ছাড়া কেউ বোঝে না কতটা কষ্ট হয় তার। নেক্সট হচ্ছে একটা ভিডিও।
খুব কষ্টের, মনটা অনেক অসহায়, জীবনটা খুব কাউকে বোঝানো যায় না। মনটা অনেক অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না।
এই হচ্ছে কিছু পোস্ট তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যেটা কিনা ভক্তিদা কন্টিনিউয়াসলি তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে রিপোস্ট করে গেছে। এবার একটা মানুষের মন এতদিন ধরে স্যাডাক্ত হয়ে রয়েছে, মানে ব্যথিত হয়ে রয়েছে, স্যাড পোস্ট, স্যাড পোস্ট তো তার জন্য স্যাডাক্ট বললাম। এতদিন ধরে ব্যথিত হয়ে রয়েছে, একের পর এক স্যাড পোস্ট, একের পর এক স্যাড পোস্ট। আরে পুজো আসছে, পুজো সংক্রান্ত পোস্ট করুক, এআই দিয়ে নিজের ফটো নিজের ইয়ের সঙ্গে, কি যেন বলে, বউয়ের সঙ্গে, নিজের স্ত্রীর সঙ্গে দিয়ে ছাড়ুক, কোথায় সেগুলো ছাড়বে? তা না, কি ছাড়ছে এগুলো? এখানে এদের সংসার। মিনা শোন, তুই একদিক ঢাকবি, আরেক দিক থেকে উপচে পড়বে তোদের কীর্তিকলাপ, বুঝতে পেরেছিস? তুই একদিক দিয়ে ঢাকার চেষ্টা করবি আর আরেক দিক থেকে উপচে পড়বে তোদের কুকীর্তিগুলো। এইবার বল, তোর বাবা যে এই যে বেছে বেছে দুঃখের পোস্ট, আর দেখবে যেরকম সিচুয়েশন তুমি যেই ভিডিওর প্রতি তুমি বেশি ইন্টেনশন দেবে, বেশি ইন্টেনশন নিয়ে দেখবে বা বেশি কনসেন্ট্রেশন দেবে, সেই ভিডিওই কিন্তু তোমার ওই হোম পেজে আসতে থাকবে, ফিডে আসতে থাকবে, ঠিক আছে? এইবার মিনার বাবার মানে ভক্তিদার মনের পরিস্থিতি যেরকম রয়েছে, উনি সেই পোস্টগুলোই দেখছে এবং সেগুলো ফিল করছে, সেগুলো বেশিক্ষণ দেখছে, সেগুলো পোস্ট করছে, তার জন্য সেইগুলোই বেশি বেশি মাত্রায় আসছে আর সেগুলো পোস্টও করছে। তাই এই যে মনের ভাব যে ব্যক্ত করেছে তোর বাবা, তোর বাপি যে ব্যক্ত করেছে, এগুলোকে কিভাবে তুই অস্বীকার করবি? এই কারণেই তো তুই খুঁটিয়ে কিছু বলতে পারলি না। তোর বাবা টাকা নিয়ে আসলো আর তার মানে সবকিছু ওকে। দেখ, কমসে কম তুই তোর বাবা মায়ের মধ্যে সবকিছু ঠিক করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছিস, ব্যর্থ যদিও বা, বৃথা চেষ্টা করছিস যদিও বা, কিন্তু তোর বাবা মা কি করেছিল? তোর সংসার জোড়া দেওয়ার চেষ্টা করেছিল? সেখানে তুই তো তাও চেষ্টা করছিস। তোর বাবা মার সম্পর্ককে আমাদের কাছে ওকে, সবকিছু ওকে আছে, সেটা দেখানোর চেষ্টা করছিস। তোর বাবা মা তোকে নিয়ে সেটুকুও ভাবেনি, কোনো সময়ই ভাবেনি। তুই ভাবছিস, এটা ভালো কথা, কিন্তু সেটা ভাবতে গিয়ে যারা অনুমান করছে তাদেরকে তুই ফিরে বুড়ো আঙুল দেখাচ্ছিস না, সেটা না, সেটা হতে দেওয়া যায় না। কারণ এখানটায় ক্লু রয়েছে, তোর বাবার জীবনটা দুঃখে দুঃখে দুঃখাকার হয়ে গেছে, বুঝতে পারলি তো? যাই হোক বন্ধুরা, controversy, একজন দেখলাম কমেন্ট করেছে যে তুমি controversy, ওই কি যেন বলে, আর controversy রিপ্লাই দিও না, রিপ্লাই দিও না, তুমি কাউকে ক্ল্যারিফাই করতে বাধ্য নও। যে এই কমেন্টটা করেছে সে মিনাকে ঢাকার চেষ্টা করছে অবভিয়াসলি, কারণ আমরা যখন সোশ্যাল মিডিয়াতে আসি, আমরা যখন বলি যে প্লিজ ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়, তাহলে ভিউয়ার্সরাও হকসে যা দেখবে সেটা নিয়ে বলতে পারে, যেটা হচ্ছে না বা টাচ করে যাচ্ছে সেটা নিয়েও অনুমান করে বলতে পারে। হ্যাঁ, এবার কে কিভাবে বলছে না বলছে সেটা সম্পূর্ণ তার স্বভাবের পরিচয়, সম্পূর্ণ তার স্বভাবের পরিচয়। সেই ব্যক্তি আবার কমেন্টে মিনাকে বলেছে যে controversy এড়িয়ে যেতে। <laughs> controversy এড়িয়ে যাবে কে? মিনা? মিনা নিজে controversy যদি না চাইতো তাহলে বাবা আসলো শুধু বাবাকে নিয়ে টাইটেলে, তারপরে আবার এই যে এতদিন ধরে সবাই বলাবলি করছে যে ওর বাবা মার মধ্যে কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে, ওর মায়ের হাতে কি এমন হয়েছে যেটা কিনা আমাদেরকে দেখাতে পারছে না, লুকিয়ে যাচ্ছে। আর এত কিছু দেখার পরেও বেদমা কিছু ভিউয়ার্স আছে, পেদো কিছু ভিউয়ার্স আছে যারা কিনা বলছে এই তো সবাইকে সবকিছু দেখিয়ে দিয়েছে, এই তো এইবার কোথায় যাবে controversy creator. হাট! যে কিনা নিজের দায়িত্ব জ্ঞান নেই, যার কিনা নিজের কোনো দায়িত্ববোধ নেই, শুধু সন্তানের প্রতি দায়িত্ব, ভিউয়ার্সদের প্রতি দায়িত্ববোধ নেই, নিজের সন্তানের প্রতি যে দায়িত্ব পালনে পিছু পা, যে কিনা স্বামীকে শায়েস্তা করার জন্য ছেলেকে নিজের কাছে আনার পরিকল্পনা করেছিল, ছেলের প্রতি টানবশত নয়, ছেলের নারী ছেঁড়া টানবশত নয়, স্বামীকে শায়েস্তা করার জন্য ছেলেকে নেওয়ার জন্য তারপরে সেই এসডি অফিসে গিয়ে মামলা করেছিল, তাকে নিয়ে কপচাতে আসে কিছু ভিউয়ার্স, লজ্জাও না, আমি বলেছি না নির্লজ্জ, দুই কান কাটা বেহায়া ব্লগারের দুই কান কাটা বেহায়া ভিউয়ার্স, এটা বড্ড স্বাভাবিক, তাই না? আজকে আবারও দেখিয়েছে, ছেলের ফটো দেখিয়ে আবারও বলেছে এই তো এই ছেলের ফটোটা এখানটায় রেখেছি, কারণ ও জানে ও এটা বললে পরেই controversy ক্রিয়েটাররা ধরবে, ছেঁকে ধরবে যে যেই ছেলেকে ছেড়ে তুই এখানে ওখানে নিজের স্বাধীনতা ফিল করে বেড়াচ্ছিস, সেই ছেলে কিসের ছেলে, কার ছেলে? জন্ম দিলেই মা হওয়া যায় না, সেটা জলজান্ত উদাহরণ মিনা নিজের দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে, ওর কার্যকলাপে ও দেখিয়ে দিচ্ছে যে জন্ম দিলেই মা হওয়া যায় না। বুঝতে পেরেছো? অনেক স্যাক্রিফাইস করে নাকি একজন মহিলা গর্ভবতী জন্ম দেয়, বাচ্চা প্রসব করে, অনেক স্যাক্রিফাইস করে, অনেক কষ্ট করে। সেই কষ্ট এরকমভাবে তুড়ি মেরে কেউ উড়িয়ে দিতে পারে? সেই কষ্ট, সেই কষ্টের ফল উড়িয়ে দিতে পারে? মিনাকে দেখো, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজে ফ্রিভাবে দুই হাত তুলে নাচতে নাচতে বাঁচবে, হ্যাঁ, গান্ডে পিণ্ডে গিলবে, সেই কারণের জন্য সে নারী ছেঁড়া সন্তানকেও দূরে হেলায় ছেড়ে দিতে পারে, হেলায় ছেড়ে দিতে পারে। বুঝতে পেরেছো? ও বসেছে লেকচার দিতে। বল তোর বাপের এরকম স্যাড পোস্ট করার কারণ কি? আমরা তো এতদিন ভেবেছিলাম, যেটা শুনেছিলাম সেটাই ভেবেছিলাম, কারণ এটা কখনো কেউ প্রমাণ এখনো দিতে পারেনি, এটা মুখে মুখে রটেছে যে ভক্তিদা পরকীয়া করছে। কিন্তু ভক্তিদার পোস্ট দেখে তো মনে হচ্ছে এখন ভক্তিদা পরকীয়ার শিকার হয়েছে, মানে ভক্তিদার বউ পরকীয়া করেছে, এরকম একটা আবভাব। কিছু তো হয়েছে, কিছু তো হয়েছে। দর্শক বা controversy creator যাই বলো না কেন, কোনোদিনও বিনা কারণে কোনো বিষয় নিয়ে মুখ খোলেও নি আর খুলবেও না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা।